শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটি টিপস দেব যারা এইচএসসির আইসিটি নিয়ে সমস্যায় আছো, ঠিক আছে? দেখো যে NOR গেট দিয়ে কিভাবে not gate বাস্তবায়ন করা যাবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে NOR গেট হচ্ছে আমাদের সার্বজনীন গেট। এই সার্বজনীন গেট দিয়ে আমাদের কি করতে হবে, এই মৌলিক গেট not gate বাস্তবায়ন করতে হবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে দেখো সুন্দর করে প্রথমে কি করব, not gate চিত্র অঙ্কন করবো। যেহেতু যে গেটটা বাস্তবায়ন করব সেই গেটটার চিত্র প্রথমে আগে দিয়ে নিবা। ওকে, তাহলে দেখো একটু ভালো করে লক্ষ্য করো যে এই হচ্ছে আমাদের <clears throat> not gate, সুন্দর করে লক্ষ্য করো এই হচ্ছে আমাদের নট গেটটা। ওকে, not gate মনে করো যদি এ দিই তাহলে আমাদের মনে করো এ ইনপুট যদি করি তাহলে আউটপুট হিসাবে এই বার আকারে বের হবে। আবার যদি কেউ এই ওয়ান ইনপুট করে তাহলে জিরো আকারে বের হবে, অর্থাৎ উল্টোটা বের হবে, ঠিক আছে বন্ধুরা? একটু ভালো করে লক্ষ্য করো। তাই সুন্দর করে লিখে দিবা যে চিত্র not gate, ঠিক আছে? একটু সুন্দর করে লক্ষ্য করো, দেখবো যে পারবা। ওকে, হুম, তাহলে দেখো বন্ধুরা আমরা NOR গেটের দিয়ে কি করব, not gate বাস্তবায়ন করবো। ওকে, তাহলে NOR NOR গেটের চিত্রটা সুন্দর করে অঙ্কন করতে হবে আমাদের। এইরকম NOR গেটটা কিন্তু, ঠিক আছে, এরকম NOR গেটটা এই এখানে সুন্দর করে একটা ফোঁটা দিবা, বিন্দু দিবা, বিন্দু দেওয়ার পরে এখান থেকে জয়েন দিবা, এখান থেকে জয়েন দিবা, জয়েন দেওয়ার পরে এই যে এখানে একটু ছোট্ট একটা বৃত্ত দিবা, এটা হয়ে যাবে আমাদের কি গেট, NOR গেট। ওকে, এখন NOR গেটের সর্বনিম্ন ইনপুট হচ্ছে দুটি, সর্বনিম্ন ইনপুট কয়টি, দুটি। তাহলে এখন আমাদের not gate বাস্তবায়ন করতে হবে, অর্থাৎ একটিতে রূপান্তর করতে হবে, যার কারণে এখানে যদি এ দেই আমরা এখান দিয়ে আর একটা এ পাস করাবো, মানে আমাদের এটার যে ধর্মটা সেটা ঠিক রাখতে হবে যে সর্বনিম্ন ইনপুট দুটি, এখান দিয়ে দিলাম, আবার এইটা আবার এখান দিয়ে মনে করো চলে গেল। ওকে, আমরা চলে যাওয়ার পরে এখন আমাদের এটার কাজ হচ্ছে যে যোগ আকারে বের করা, আর এটার জন্য কি বার আকারে বের হবে, একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, ঠিক আছে? তাহলে এই যোগ আকারে বের করলাম, ঠিক আছে? এখন এটার জন্য উপরে বার হয়ে গেল, যেমনটাই যে এটার জন্য, ঠিক আছে, বার হয়ে গেল। এখন আমাদের যে বুলিয়ান যে এক্সপ্রেশনগুলো আছে ওইখান থেকে আমাদের একটু ধার নিতে হবে, যে আমরা জানি এ প্লাস এ সমান সমান এ, এই যে, ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো, এ প্লাস এ সমান সমান এ, বার তো উপরে থাকবে এটার জন্য। আচ্ছা, তাহলে দেখো তো, দেখো সেম পেয়েছি না, যে একটু লক্ষ্য করো যে এই যে এ যখন আমরা নট গেটের ভিতর দিয়ে পাস করাইছি ইনপুট আউটপুট পেয়েছি এবার, দেখো এটাও এবার পেলাম। তোমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে এ প্লাস এ সমান সমান এ, এই সূত্রটা তোমাদের মনে রাখতে হবে। তাহলে এই আমাদের NOR গেট দিয়ে not gate বাস্তবায়ন সম্ভব। ওকে, আল্লাহ হাফেজ, টাটা। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দাও।